হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেন আমি ভালো আছি অ্যান্ড সুস্থ আছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর সামর্থ্য অনুযায়ী সামান্য কিছু ত্রাণ নিয়ে আমরা পাইকগাছায় চলে আসছি। আর আমরা পাইকগাছা আসার সময় আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে, তো যে কারণে আমাদের আসতে কিন্তু একটু লেট হয়ে গেছে। তো আমাদের প্রথম উদ্দেশ্য ছিল আমরা ওখান থেকে শুকনো খাবার দিব। তারপরে এখান থেকে আমাদের কিছু লোক ফোন দিয়ে বলল, ভাই এত পরিমাণে শুকনো খাবার আছে যা আপনারা এক গাড়ি ব্যাগ নিয়ে যাইতে পারবেন। তো এরপরে আমরা একটা প্ল্যান করলাম যে আমরা ওখানে যেয়ে তাদেরকে দুই ওয়াক্ত রান্না করে খাওয়াবো। তো এটা নিয়ে আমরা সবাই একটা বসলাম, বসে একটা ভাবনা চিন্তা করে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। তো আমরা একটা ট্র্যাক নিয়ে চাল ডাল নিয়ে এসব নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো আমাদের মধ্যে সবাই যেহেতু ব্যস্ত মানুষ, অলরেডি 12টা বেজে গেছে, এখনও কেউ সবাই গুছায় আসতে পারেনি, যে কারণে এখনও গাড়িটা লোড হয়নি। এইগুলো আছে কাপড় চোপড়। আর এইখানে প্রায় 150 বোতল পানি আছে, আরও পানির বোতল প্যাকিং হচ্ছে, যে কারণে এখানে কেউ নাই। আর এক ভাই বিস্কুট দিছে, আর এই বস্তায় চাল রয়েছে। এখন আমরা এইগুলা গাড়িতে লোড করব। তো আর ভাইরা চলে আসছে। এখন এই যে লোড হয়ে গেছে, এইগুলো আমরা নিয়ে যাচ্ছি। প্যাকেট আছে আমাদের সাথে, আর আড়ি ডেকোরেটরের সামনে তো লোড হচ্ছে। তারপর রাতে সবাই ঘুমায় পড়েছে। রাত্রেবেলায় গাড়িটা বেঁধে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। এখন সকাল বাজে 5:30, 5:30 6টা বাজে, আমরা চলে আসছি। এখন ত্রিপলটা খুলে এখান থেকে বেরিয়ে পড়ব। এ বলতে বলতে আমরা কিন্তু অলরেডি মনিরামপুরের চলে আসছি। আর এখন আমাদের গাড়িটা মানে নষ্ট হয়ে গেছিলো, যে কারণে আর ভিডিও বানাই নাই। এখন আমরা আবারও পাইকগাছার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো সবাই দেখতে পারছেন যে খুব হাসি খুশি মনে যাচ্ছে। তো এই আমরা কিন্তু এই ফার্স্ট টাইম কোথাও ত্রাণ নিয়ে যাচ্ছি, মানে নিজেদের ভিতরে অন্যরকম একটা মনে হচ্ছে। তো এই বলতে বলতে কিন্তু আমরা পাইকগাছার ভিতরে চলে আসলাম। আর আমাদের সামনেও একটা ট্র্যাক ঢুকছে, সেটাও যশোর থেকে গেছে। তো ওনারা বলতেছে যে কি অবস্থা, ওনারা কথা বলছে। তো তাদের গাড়িটা আমাদের গাড়িটার থেকে বড়, কারণ তারা অনেক বেশি ত্রাণ নিয়ে আসে। তো এইখানে কিন্তু অনেক অনেক গাড়ি দেখা যাচ্ছে দূর থেকে, প্রচুর। দেখেন হাতের ডাইন সাইডে দেখেন ভেঙে গেছে এই বেড়িবাঁধগুলো, কিছুদিন আগেও তলিয়ে গেছিলো। হয়তো বা কিছুদিন হয়েছে এখানে মানে রাস্তাটা জেগে উঠছে। আঙ্কেল বলছে যে এইখানে প্রচুর খাবার আছে, আমরা অন্যদিকে গেলে ভালো হতো। তো এইটা বলতে বলতে আমরা আরও এগিয়ে গেলাম। অনেকগুলো ট্র্যাক দেখতে পাচ্ছেন, সবগুলোই ত্রাণের ট্র্যাক। তো এইখানে জানি না কি অবস্থা এখন আছে। তো এই ভাইটা অনেক হেল্প করেছে, সব গাড়িগুলো ঘোরাই দিচ্ছে। তারপরে দেখতে দেখতে এখানে নৌকা ঠিক করতে চলে আসলাম। নৌকা ঠিক করা হয়ে যাবে এখনই। নৌকাওয়ালার সাথে কথা বলছে আমাদের একজন রানা কাকা রয়েছে, ও সব কিছু কথা বলছে নৌকাওয়ালার সাথে। তো এইখানে একজন লোক আছে যে চেয়ারম্যান মনে হয় সম্ভবত। তো ওনার আলাপ ব্যবহার অনেক ভালো, ওনার কথা মতন সব কিছু হচ্ছে। তো এইখানে সিন্ডিকেটের কোনো ই নাই, উনি যে নির্ধারিত রেট বলে দিয়েছে সেটার মধ্যেই চলছে। এখানে বড় ট্রলারগুলো 1800 টাকা এবং এই যে ছোটো ট্রলারগুলো এইগুলো 1300 টাকা।
তো এটা বলতে বলতে আমাদের নৌকা প্রায় ঠিক হয়ে গেছে। তো আমরা এখনই এখান থেকে নৌকায় লোড দিয়ে সোজা নদীর উদ্দেশ্যে চলে যাব। আমরা ওইখানে রান্নাবাড়া করব। তো চলুন যাই, একবারে রান্নাবাড়ার ওখানে কথা হচ্ছে। Let's go. তো চলে আসলাম আমি রান্নাবাড়ার এখানে। তো এখানকার মানুষগুলো কিন্তু অনেক বেশি ভালো, কারণ আমাদের সাথে যে তারা কত হেল্প করে দিচ্ছে। এই যে এখানকার আন্টিরা আমাদের এই চাউল ডাল ধুয়ে দিচ্ছে, পেঁয়াজ রসুন সব কুটে দিচ্ছে। আর এনাকে বাবুর্চিকে আমরা যশোর থেকেই নিয়ে গেছি। তো এখানে আমরা আশা করা যায় 5 ডেক মতন রান্না করব। তো এই যে এনারা আমাদের সাথে সবসময় হেল্প করে দিচ্ছে। অলরেডি আমাদের একটা রান্না শুরু হয়ে গেছে, এক ডেক আর এক ডেকে চাল ধোয়া চলছে। আমাদের ভাগ্নে রয়েছে সাথে, এই আন্টিরা অনেক বেশি হেল্প করছে। আর পানির ব্যাপারটা হচ্ছে আমরা যশোর থেকে প্রায় ড্রামে অনেক পানি নিয়ে গেছিলাম আমাদের নিজেদের জন্য। এর মধ্যে একজন চলে আসছে ফটোশুটার। তো এই বলতে বলতে কিন্তু অলরেডি 2 ডেক রান্না হয়ে গেছে আমাদের। এইটা আমরা ভাবছি যে এই 2 ডেক নিয়ে আমরা চলে যাব, আর বাকিগুলো রান্না হয়ে গেলে ওরা নিয়ে ট্রলারে চলে আসবে। কারণ প্রায় 5টা বেজে গেছে আমাদের এই রান্না শেষ করতে করতে, যে কারণে আমরা এখনই বেরিয়ে পড়ব। আর বেরিয়ে প্যাকেজিং করতে বেশ সময় লাগবে, যে কারণে আমরা এইগুলা নিয়ে রওনা হয়ে যাব। এরপরে যা প্যাকিং হবে এরা এখান থেকে আমাদের পাঠিয়ে দেবে ট্রলার লোড করে। তারপরে আমরা ওখানে যেয়ে প্যাকেটিং করে সবার মাঝে বিতরণ করে দেবো। আসলে কিন্তু এইখানে জায়গাটাও কিন্তু অনেক বেশি ভালো করে দিছে, কারণ চেয়ারম্যান এটা নির্ধারিত করে দিছে। যেহেতু আমরা বাইরে থেকে আসছি, আমাদের এটা নির্ধারিত জায়গা করে দিছে যেখানে রান্নাবাড়া সব কিছু করতে পারবেন। এখানে আপনি রান্নাবাড়া করার পরে যে পরিষ্কার করে দিতে হবে এমন না, এনার সব রকম লোক আছে। তারপরে ভাবলাম যে আমরা এটা নিয়ে এখনই বেরিয়ে পড়ব। তো চলুন যাইতে যাইতে একবারে ট্রলারে পরে কথা হচ্ছে, let's go. তো কথা বলতে বলতে কিন্তু আমরা ট্রলারের উপরে চলে আসছি, আর অলরেডি আমাদের খাবারগুলো প্যাকিং করা শুরু হয়ে গেছে। দেখতে পারছেন যে আসলে কি পরিমাণ পানি, দেখেন আমাদের নৌকার উপর থেকে পানি চলে আসছে। আর এইখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি, যে কারণে প্যাকেটিং করেছি আমি, তপু, রানা ভাই, সাগর ভাই, বাকি সবাই প্যাকেটিং করতেছে, আমরা এতে দিয়ে দিচ্ছি। তো আমাদের যে নৌকার মাঝি, সেই আঙ্কেলের বাসা থেকে খাবার নিতে আইছে ওনার মেয়ে। এই ভাইয়েরা অনেক ক্ষুধার্ত, তারা অনেক ত্রাণ দিচ্ছে শুকনো খাবার, তো তাদের কাছে খাবার নাই, তাদের বাসাও যশোরে, তো তারা আমাদের কাছ থেকে খাবার নিচ্ছে। তারা লোক আছে মোট 25 জন, তো তাদের 25টা প্যাকেট আমরা খুব দ্রুত দিয়ে দেবো, যেহেতু তারা সারাদিন অনেক কাজ করেছে, প্রচুর ক্লান্ত। তো আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত খাবার আছে, যেহেতু মনে করেন আমরা খাবার দিচ্ছি, তো এই কারণে আমাদের খাবারের ঘাটতি নাই। যারা শুকনো খাবার দিচ্ছে আমরা তাদেরও খাবার দিচ্ছি, আর সাধারণ যারা মানুষ আছে তাদেরও আমরা খাবার দিচ্ছি ওখানকার। তো এটা করতে করতে কিন্তু আসলে একটা মজার জিনিস যে মানুষের মানে দুই মুঠো ভাত খাওয়াতে পারলে মানুষ কত খুশি। ভাইয়েরা অনেক ক্লান্ত হয়ে গেছে, যে ভাইদের খাবার দিব। এই ভাইরা আছে ২৫ জন, ২৫ প্যাকেট দিয়ে দিলে তারা আবারও ত্রাণ দিতে চলে যাবে। তো তারা খাবার দেখছে এবং আমাদের মাইকে ডাকছে যে ভাই খাবার দেওয়া যাবে? তো আমরা বললাম হ্যাঁ ভাই খাবার দেওয়া যাবে। তো তারা এই জন্য আমাদের কাছে চলে আসছে। ভাইরা অনেক সকালে বের হয়েছে, তো এখনও খায় নাই। তো তাদেরও খাবার দিতে পেরে আমরা অনেক খুশি হয়েছি। তো এরপরে কিন্তু এখানে আরও অনেক অনেক ট্রলারের সাথে দেখা হয়, তাদেরকে আমরা খাবার দিই, তারা আমাদের পানি দেয়। এইভাবে সবাই আসলে কিন্তু যে এখানকার লোক বিপদে পড়েছে, আমরা যশোরের লোক, তারা খুলনার লোক কিংবা ঢাকার লোক আইছে, এইটা দেখছে না, কিন্তু সবাই আসলে ভাই ভাইয়ের মতন দেখছে। তো ভাইরা লোক গুনছে এখনও যে তারা বেশি খাবার নেবে কিনা। তো তাদের আমরা বলছি ভাই আপনারা আরও কিছু নিয়ে যান, তা আপনারা যদি ভিতরে ঢোকেন তাহলে তাদের আপনারা দিতে পারবেন। তো ভাইরা বলছে আচ্ছা দেন। তো এই কারণে কিন্তু আরও প্যাকেটিং করতে হবে, কারণ আমাদের কাছে মনে হয় সম্ভবত ১৫০ প্যাকেট মতন।
আপনি হাইল হাইল পুলিশ সাবধান, পানি দাও তো ভাই, পানি আছে, পানি আছে, পানি আছে।
এ থাক পারে যশোর তেইশে কাকারা আমার সব কাকা হইছে। আচ্ছা এ তো যদি এই শোন, তোরা যদি খাইতে চাস ওই ঘাটে যাই চান্দিতে।
এই একটা দাও। হ্যাঁ তা
আচ্ছা।
আপো আপো পানি কই?
আরে গোস্ত পানি নিয়ে আসছি।
পানি আনবো?
হ্যাঁ, জল নিয়ে আসতেছে, নিয়ে আসতেছে, নিয়ে আসতেছে। যাক, ভালো লাগতেছে আমাদের সবার পাশে থাকতে পেরে, নাকি? এই যে ফাহিম ভাই,
দাঁড়া,
এই এটা দাও, এখানে এটা দাও। না বাবা,
বেশি নিয়ে নষ্ট করবেন না।
সবাইরে পাওয়ার সুযোগ করে দিয়েন, বেশি নিয়ে এক্সট্রা নিয়ে কেউ নষ্ট করবেন না।
জল জল ওই পিছনে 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 পিছনে।
হ্যাঁ, এই আলামিন জল নিয়ে তো ভাই,
আপনাদের জন্যই তো নিয়ে আইছি।
জল একটা।
আর একটু পানি লাগবে তো।
হ্যাঁ পানি আসো ভাই, পানি আসো, খাবারও লাগবে।
পানি কই?
আনতেছে, রয়েছে তো,
দিচ্ছি ভাই, দিচ্ছি
ভাই একটুখানি ধৈর্য ধারণ করেন, সবই হবে।
আছে আছে, যথেষ্ট পরিমাণ আছে, আছে, সব নিয়ে আসতেছে, আপনি নিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ, তো আমার দিকে জল দেন, একটা নিয়ে
নামাও, নামাই নে দাও।
সবাই দেবো।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
আপনি জল পাবেন একটা, দাঁড়ান, সবাই দেবো।
একটা খাবারের সাথে একটা জল দিলে আসলে করতে পারা যায় না, বড় বোতল তো আমাকে কেউ না দিলে হয় না।
না ভাই,
টাকার একটা দাও,
ধরো ধরো, এই নেন কাকা।
একটা জল দিও, এখানে একটা জল দিও।
আমার একটা ছোট দেন, একটা হাফ লিটার।
এই রে ভাই, এই নে। কাকি গাছটা তার একটু পানা, আমাকে সুবিধা আছে।
বড় দিয়ে দাও।
এই নেন, আপনাদের একসাথে
বিশাল খুশি।
কি খাবেন? কেলেমন খাবেন না স্প্রাইট খাবেন? ভাত হয়েছে, ভাত হয়েছে, ভাত হয়েছে, ভাত ওই ভাত সামনে।
বাদ সামনে, বাদ সামনে, বাদ সামনে, এটা জল রয়েছে শুধু।
যশোর ভাই, এই যে আপনারা আপনারাই দুটো দিলাম।
যশোর ভাই, একটাই দিই এখানে।
জল আছে আপনাদের? জল আছে আপনাদের? জল আছে?
এই কাকাটা জল দিও, কাকাটা জল দিও।
গেলে আমার গলায় ব্যথা।
আচ্ছা, এখানে জল যথেষ্ট আছে।
ভাই, আমি শুধু ঘর বন্ধ থেকে দাঁড়াইছি, বুঝেছো?
কুচি ছিল গেছে কোন পরে তোমাদের একটু মলম লাগাই দিতি। দাও কম নাই খাই রে
ভাই, তোমার সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে ভাই, সবার সাথে। সবাইটা দিয়ে একটু সিরিয়াল করে একটু দাঁড়াও, এক মিনিট করছি, দাঁড়াও।
রাত ভোর মে।
না না, তোমার ইম্পর্টেন্ট একটা কথা, একেবারে ইম্পর্টেন্ট।
হ্যাঁ খাইছি আমরা, হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে।
আপাতত কি এই পর্যন্ত খোলো?
আচ্ছা, ওরা নিয়ে আসো।
আরে না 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 ভাই,
আরে নেন নেন, সমস্যা নেই, নেন না।
আরে ভাই এটা নেন, আরে ভাই না না এটা নেন, আরে নেন, আরে ভাই, শোনেন শোনেন, আমাদের আছে, আমরা তো মজা করি।
একটা নেন দাও দাও দাও, নেন দাও।
আস্তে আস্তে।
এই গরু চোর ধরেছি বাড়া, গরু চোর।
ওরম করে নিলে তো গরু চোরই লাগবে।
এ বাড়া।